ফাইনালি আমার টোল দেওয়ার কাজ কমপ্লিট। এখন আমি আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি পদ্মা সেতুতে। আসলে পদ্মা সেতুর কাজ কিন্তু অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে এবং যানবাহন কিন্তু অনেক আগে থেকে চলাচল শুরু করে দিয়েছে। তো এই ব্রিজ ভিজিট করার কথা আমার অনেক আগে, অনেক আগে এই ব্রিজ ভিজিট করার অনেকগুলো শিডিউল আমি নিজে হাতে ক্যান্সেল করেছি। আসলে আমি অনেক ব্যস্ত থাকি তো সেজন্যে। যাই হোক, অনেকে ভাববেন যে আপনি কি এমন ব্যস্ত থাকেন যে এই ব্রিজ ভিজিট করতে পারেন না। আসলে আমি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, যেগুলো আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। আপনাদের যেটা আজকে আমি বোঝাতে আসছি সেটা হলো যে এই ব্রিজ, এই পদ্মা সেতু তৈরির পিছনে যে তিনটি গোপন রহস্য, সেটা আজকে আমি আপনাদের বুঝাইতে পারবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার গাড়ি হচ্ছে 100 100 চলতেছে, তাই ভিডিওটা বেশি লম্বা হবে না, হয়তো 5-6 মিনিটের ভিডিও হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা দেখা শেষ হলে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি এখন মূল কথায় যাই। এই পদ্মা সেতু কিন্তু অনেক আগে থেকেই তৈরির পরিকল্পনা করা হয়েছিল। তো এই পদ্মা সেতু তৈরির পিছনে তিনটি গোপন রহস্য, যেটা সরকার এবং হচ্ছে মানে যার এটা নির্মাণকারী তারা এটা ফোকাস করে নাই। কারণ এই গোপন তিনটা রহস্য যদি ই করে, আর এই ব্রিজটা যে বয়সকাল মানে সেগুলো যদি ফাঁস করে যায় তাহলে হচ্ছে দেশের অনেক ক্ষতির হওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য হচ্ছে এই পদ্মা ব্রিজ সম্পর্কে অনেকগুলা গোপন রহস্য তারা গোপনই রেখে দিছে। তো আমি তিনটি গোপন রহস্য এই পদ্মা ব্রিজ সম্পর্কে হচ্ছে জানছি, যার জন্য আজকে আপনাদের জানাতে চাচ্ছি। তো অনেকে ভাববেন যে এত দেরিতে আপনি পদ্মা ব্রিজ দেখাচ্ছেন, আপনার ভিডিও আমরা দেখব না। তাদের জন্য হচ্ছে যে এই ভিডিওটা আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। মেন কথা হচ্ছে যে তিনটি গোপন যে পিছনে এই পদ্মা সেতু তৈরির পিছনে যে তিনটি গোপন রহস্য আছে সেগুলো আপনারা হয়তো জানতে পারবেন। তার আগে হচ্ছে কি, এই ব্রিজটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। যাই হোক, গাড়িটা যখন 100 100 চলতেছিল আমার কাছে ভালোই লাগতেছিল। তো আমি এত পেঁচাল পাতাইছি হয়তো আপনাদের ভালো লাগবে না, যেহেতু 5-6 মিনিটের ভিডিও, তাই মাঝখানে একটু গান দিচ্ছি। আপনারা গানটা শুনে মনটা একটু সতেজ করেন, আর আমি লাস্টের দিকে এই তিনটি গোপন রহস্য আপনাদের বলবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি গোপন রহস্য তিনটা বলে তারপরে ভিডিওটা শেষ করব। তো আমি গানটা সেব শুনেন, আমি তিনটা গোপন রহস্য আপনাদের সামনে রেডি করে নিয়ে আসতেছি।
রং ধরে নাই রং উঠে নাই, রং ধরে নাই রং উঠে নাই, বালায় আছে তালা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা। রং ধরে নাই রং উঠে নাই, বালায় আছে তালা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা।
গান মানুষের মনকে একদম ফ্রেশ করে দেয়। আপনার যদি মন খারাপ থাকে তাহলে গান শুনবেন, দেখবেন আপনার মন একদম ফ্রেশ হয়ে গেছে। আর লং ড্রাইভ হলে তো আর কোনো কথাই নাই।
যার ঘরেতে এত বড় টাঙ্গুর মাইয়া তাকে, তার মা বাপে কেমনে ঘুমাই তেল দিয়া নাকে। দেখতে দেখতে 21-22 বছর করলি পার, বর্তমান যুগেতে ধৈর্য কত ধরবি আর। রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলাটা ধরি। দিনে দিনে শুকাবে তোর, দিনে দিনে শুকাবে তোর যৌবন ফুলের মালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। রং ধরে নাই রং উঠে নাই বালায় আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। পরশু দিন খালি বিটাই ঠিক দুপুরের কালে, কি যেন কি ভাবতেছিলি বৈশাখ গাছের ডালে। উড়নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি সারা কেউ ছিল না তখন আশেপাশে। এমন একটা গোপন জায়গায় একলা সুযোগ পাইয়া, চুরের মতো তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া। খারাপ লাগে যখন দেখি,
কি দেখোস?
খারাপ লাগে যখন দেখি সুন্দর মুখান কালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। রং ধরে নাই রং উঠে নাই বালায় আছে তালা, দরকার একজন রসিক।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাধ জাগে বন্ধু, আসিবে কি সে লগন।
গান শুনতে শুনতে কিন্তু আমার অনেক ঘুম পাচ্ছে, তাই রহস্য তিনটা আমি বলতে পারলাম না। আর আগামী ভিডিওতে কিন্তু আমি রহস্য তিনটা বলতে কখনোই ভুলবো না। তাই নেক্সট ভিডিওতে আমি এই পদ্মা সেতুর তিনটা রহস্য অবশ্যই অবশ্যই বলবো, কনফার্ম কথা দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।